হযরত মালেক ইবনে দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতে পেলেন চারজন মানুষ খাটিয়া করে একটা লাশকে নিয়ে আসতেছে জানাজার মাঠে। আগেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই, শুধুমাত্র চারজন। তখন মালেক ইবনে দিনার তিনি চিন্তা করতে লাগলেন, হায়রে, একটা মানুষ মারা গেলে তার আত্মীয় স্বজন থাকে, তার ভাই ব্রাদার থাকে, তার বাবা থাকে, তার আত্মীয় স্বজন থাকে, এলাকাবাসী থাকে, অনেক মানুষ আসার কথা, কিন্তু মানুষ আসতেছে কয়জন? চারজন, আর কেউ নাই। তিনি চিন্তা করতে লাগলেন, এই মানুষের মনে হয় আত্মীয় স্বজন কেউ নাই, পাড়া প্রতিবেশী মনে হয় কেউ নাই, এই জন্য ওনার জানাজার নামাজ পড়ার জন্য কেউ আসে নাই চারজন ছাড়া। সামনে গেলেন, যাওয়ার পরে জিজ্ঞেস করতে লাগলেন, ও খাটিয়া বহনকারী ভাইয়েরা, তোমরা চারজন কেন, আর কেউ নাই কেন তোমাদের সাথে? তখন ওই খাটিয়া বহনকারী চারজন বলতেছে, আমরা তার নিকট আত্মীয়, আমরা তার কাছের আত্মীয়, আর কোনো মানুষ আসে নাই একটা কারণে, কারণ হচ্ছে এই মানুষটা গুনাহগার ছিল। এই মানুষটা কি ছিল? গুনাহগার ছিল, এই মানুষটা পাপী ছিল, এই কারণে আর কোনো মানুষ আসে নাই। মালেক ইবনে দিনার আল্লাহর ওলি, তিনার অন্তর নরম হয়ে গেছে। জানাজার মাঠে যেতে হয়, মানুষ গুনাহগার হলেও জানাজার মাঠে যেতে হবে। আল্লাহ জানেন কার কারণে কার গুনাহ মাফ হয়ে যায়। জানাজার মাঠে এমন এমন মানুষ উপস্থিত হয় যাদের কারণে মাইয়েতের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। জানাজার মাঠে এমন অনেক মানুষ নামাজের কাতারে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যায় যাদের কারণে আল্লাহ মুর্দারের গুনাহ মাফ করে দেয়, মাইয়েতের গুনাহ মাফ করে দেয়। অথবা যদি মাইয়েত নেককার মানুষ হয়, মুমিন মানুষ হয়, তার কারণে জানাজা যারা পড়তে আসে তাদের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। জানাজা পড়লে লাভ আছে না নাই? লাভ আছে। হয় আমাদের গুনাহ মাফ হবে, না হয় আমাদের কারণে মাইয়েতের গুনাহ মাফ হবে। তখন মালেক ইবনে দিনার চিন্তা করতে লাগলেন, হায় রে, একটা মানুষ, তাকে নিয়ে শুধুমাত্র চারজন মানুষ কবরে আসতেছে, আর কেউ নাই, কারণটা কি? তিনিও সাথে সাথে রওনা হয়ে গেলেন। অনেক বড় বুজুর্গ ব্যক্তি, অনেক বড় আলেম ছিলেন, অনেক বড় আল্লাহর ওলি ছিলেন। তিনিও সাথে সাথে জানাজার নামাজে গেলেন। মোট হয়েছে পাঁচজন, মালেক ইবনে দিনার একজন, আর চারজন খাটিয়া বহনকারী, মোট পাঁচজন। ইনারা জানাজার নামাজ পড়ানোর জন্য দাঁড়িয়ে গেলেন, নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে কবরে নিয়ে যাওয়ার পরে তাকে দাফন করলেন। দাফন করার পরে মালেক ইবনে দিনার তিনার মনে কৌতূহল আসলো। তিনি চিন্তা করলেন, তিনি তো গুনাহগার ব্যক্তি, কিন্তু কেমন গুনাহগার আমি আজকে একটু দেখতে চাই। তাকে কবরে রাখার পরে তার কবরে কি আযাব হয়, তার কবরে কি শাস্তি হয়, আমি একটু দেখতে চাই। আল্লাহর ওলিরা পারে কি পারে না? দেখেন, আল্লাহর ওলি তিনি বলছে, আমি একটু কবরে দেখতে চাই, তার কবরে কি আযাব হচ্ছে আমি একটু দেখব। এইভাবে কবর দেওয়ার পরে তিনি কবরের একটু পাশে করে দাঁড়িয়ে গেলেন অথবা বসলেন। বসার পরে তিনি কিছুক্ষণ অপেক্ষা করে দেখতে পেলেন তার কবরের মধ্যে ফেরেশতা চলে আসলেন। আযাবের ফেরেশতা তার কবরের মধ্যে আসলেন। আযাবের ফেরেশতাগুলো আসার পরে গুনাহ মাপা শুরু হয়, আমাদের আমলনামা মাপা শুরু হয়। ফেরেশতা দেখতে পেলেন ওই বান্দার চোখের দিকে তাকালেন, দেখতে পাচ্ছেন গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। চোখের গুনাহ করতে করতে তার চোখের গুনার কারণে গুনার পাহাড় হয়ে গেছে। তখন ফেরেশতা তার হাতের দিকে তাকালেন, দেখতে পাচ্ছেন হাতের গুনাহ অহরহ, হাতের গুনাহ অহরহ। হাতের গুনাহ করতে করতে তার গুনার পাহাড় হয়ে গেছে। চোখেরও গুনাহ আছে, হাতেরও গুনাহ আছে। এরপরে দেখতে পেলেন ওই ফেরেশতাগুলা তার জবানের দিকে তাকালেন, মৃত ব্যক্তির জবানের দিকে তাকালেন, দেখতে পেলেন তার জবানেও গুনাহ আর গুনাহ, একটা জায়গাও খালি নাই। কানের মধ্যে তাকালেন, কানেও গুনাহ আর গুনাহ। কানেরও গুনাহ আছে, চোখেরও গুনাহ আছে, জবানের গুনাহ আছে, হাতেরও গুনাহ আছে, পায়েরও গুনাহ আছে। এগুলার আপন আপন গুনাহ আছে। কেমন? আমি খারাপ জায়গায় হেঁটে হেঁটে গিয়েছি, আমার পায়ের গুনাহ হয়ে গেছে। আমি একটা খারাপ জিনিস হাত দিয়ে ধরেছি, হাতের গুনাহ হয়ে গেছে। আমি আমার মুখ দিয়ে গালি দিয়েছি, আমি আমার মুখ দিয়ে ফাহেশা কথা বলেছি, আমার মুখের গুনাহ হয়ে গেছে। আমি চোখ দিয়ে জেনা ব্যভিচার পর্দা বহির্ভূত যেগুলো দেখব সেগুলা সব চোখের গুনাহ। আমি আমার কান দিয়ে যা খারাপ কথা শুনবো, গুনাহের কথা শুনবো, সবগুলা কানের গুনাহ। ফেরেশতাগণ দেখতে পেলেন ওই মানুষের একটা জায়গাও বাকি নাই, গুনাহ হয় নাই এমন কোন জায়গা বাকি নাই। ফেরেশতা তন্ন তন্ন খোঁজার পরে যখন পাই নাই।